অক্ষয় কুমার রাবণের এক তরুণ এবং সাহসী পুত্র ছিলেন, যিনি রামায়ণের লঙ্কাকাণ্ডে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। যদিও তার উপস্থিতি স্বল্প সময়ের জন্য, তবে তার মৃত্যু রাবণ এবং লঙ্কার যুদ্ধে এক গুরুত্বপূর্ণ মোড় আনে। যখন হনুমান লঙ্কায় প্রবেশ করে বিশৃঙ্খলা সৃষ্টি করে, রাবণ তাকে আটকানোর জন্য প্রথমে তার পুত্র অক্ষয় কুমারকে পাঠান। এটি প্রমাণ করে যে অক্ষয় কুমার রাবণের অন্যতম নির্ভরযোগ্য ও সাহসী যোদ্ধা ছিলেন। অক্ষয় কুমার ছিলেন কেবলমাত্র একজন যুবরাজই নয়, বরং একজন প্রতিভাবান ও দক্ষ যোদ্ধা। তিনি সাহসের সঙ্গে হনুমানের বিরুদ্ধে যুদ্ধ করেন, যা তার বীরত্বের প্রতীক। অক্ষয় কুমার হনুমানের শক্তির প্রথম শিকার হন। তার বিরুদ্ধে হনুমানের সহজেই জয়লাভ করা রাক্ষস সেনাবাহিনীর জন্য এক আতঙ্কজনক বার্তা দেয় এবং রাবণের শক্তির সীমাবদ্ধতা স্পষ্ট করে। অক্ষয় কুমারের মৃত্যু রাবণের জন্য এক ব্যক্তিগত ক্ষতি ছিল। এটি তাকে আরও ক্রুদ্ধ করে তোলে, যার ফলে সে হনুমানকে কঠোর শাস্তি দিতে যায় এবং পরে রাম ও লক্ষ্মণের বিরুদ্ধে আরও ভয়ঙ্কর যুদ্ধে জড়ায়। অক্ষয় কুমারের মৃত্যু রাবণকে বাধ্য করে আরও শক্তিশালী সেনাপতিদের পাঠাতে, বিশেষ করে মেঘনাদ এবং কুম্ভকর্ণকে। এটি লঙ্কার যুদ্ধকে আরও তীব্র করে তোলে এবং রামায়ণের যুদ্ধ পর্বকে আরও নাটকীয় করে তোলে। যদিও অক্ষয় কুমারের ভূমিকা সংক্ষিপ্ত, তবুও তিনি লঙ্কার যুদ্ধে এক গুরুত্বপূর্ণ চরিত্র। তার মৃত্যু শুধুমাত্র লঙ্কার প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল প্রকাশ করেনি, বরং রাবণের অহংকার ও প্রতিশোধমূলক চিন্তাভাবনাকে উস্কে দিয়ে পুরো যুদ্ধের গতিপথ পরিবর্তন করেছে। সনাতনী ভাই বোনদের প্রতি অনুরোধ, ধর্ম ও সংস্কৃতির আলো ছড়িয়ে দিতে ভিডিওটি লাইক করুন। আপনার লাইক শেয়ারেই অনেকের মধ্যে সনাতন ধর্মের গৌরব ছড়িয়ে পড়বে। আপনার সমর্থনই আমাদের শক্তি। জয় শ্রীরাম।
আরে হরি খেলায় রঘুবীরা।